News twenty-eight.
হাতে গোনা আর মাত্র কয়েকটি দিন বাকি এই বাঙালির শ্রেষ্ঠ প্রাণের উৎসব দুর্গাপুজোকে ছুঁতে। ঠিক তারই আগে এই ক্যামেরায় উঠে এলো একটি বিকিকিনির হাট। ডেস্টিনেশন শপিং এর উদ্যোগে আয়োজিত হয়েছিল দক্ষিণ কলকাতার দেশপ্রিয় পার্কের উৎসব কমিউনিটি হলের এই মেলাটি। পোশাক, অলংকার, ঘর সাজানো প্রসাধনী এবং বাঙালির রসনার সমস্ত রকম কিছু নিয়েই বসেছিলেন এই উদ্যোগীরা। প্রথমে অনলাইন কেনাকাটা, তারপর সকলে মিলে জুড়ে নিয়ে এক মেলায় একত্র হওয়া। এহেন কর্মকাণ্ডের প্রধান উদ্যোগী শেলি সিনহা জানান, এই উদ্যোগটি তার প্রথম নেওয়া হলেও দুদিন ব্যাপী এই মেলাতে শুধু ক্রেতারাও নয়, বিক্রেতাও এক উৎসাহের মুখ নিয়ে আসছেন। কবে হবে তাদের আগামী দিনের পরিচয়, কবে হবে তার আগামী দিনের অবস্থান এই দিনটির জন্য।
নমস্কার, আমার নাম অর্চি সিনহা, আমার মা শেলি সিনহা। আপনারা দেখতে পাচ্ছেন ডেস্টিনেশন শপিং আয়োজিত এটা আমাদের ফার্স্ট এক্সিবিশন হচ্ছে উৎসব ম্যারেজ হলে। গতকাল ছিল, আজ আছে এবং আগামীকাল থাকবে দুপুর এগারোটা থেকে নটা। এই এক্সিবিশন করার মেন উদ্দেশ্য যেটা আমার মায়ের ছিল, সেটা হচ্ছে যাতে মহিলারা স্বনির্ভর হয়, যাতে ওরা রোজগারের পথ খুঁজে পায়। আজকাল অনলাইন প্ল্যাটফর্মে সবাই জিনিস কেনে, কিন্তু পুজোর আগে প্রত্যেকেই চায় নিজের একবার জিনিসটাকে ফিল করে দেখে সবার সাথে মিশে আলাপ করে জিনিস কিনতে। সেই জন্যেই আমাদের এই অফলাইন এক্সিবিশন। এছাড়াও আমাদের ফেসবুকে গ্রুপ আছে, যেখানে সেলাররা নিয়মিত তাদের প্রোডাক্টস পোস্ট করেন এবং বিক্রি করতে পারেন। আপনারা সবাই আসুন, আমাদের ভালো লাগবে। নমস্কার।
নমস্কার, আমি দেবারতী। আমার ব্র্যান্ডের নাম স্টুডিও সাজ। আমরা মূলত হ্যান্ড ব্লক প্রিন্ট এবং হ্যান্ডলুম নিয়ে কাজ করে থাকি এবং রিসেন্টলি আমার নতুন টি শার্টের ব্র্যান্ড লঞ্চ হয়েছে, যেগুলো আপনারা আমার স্টলে দেখতে পাবেন। আমি আজকে ডেস্টিনেশন শপিং আয়োজিত এক্সিবিশনে স্টল নিয়ে বসেছি উৎসব ম্যারেজ হলে, দেশপ্রিয় পার্কের মোড়ে। আপনারা এখানে আমি ছাড়াও আরও নানান বুটিকের স্টল আপনারা ভিজিট করতে পারেন এবং নানান ধরনের জিনিস আপনারা পুজোর আগে কেনাকাটা করতে পারেন। ধন্যবাদ।
আমি সব্যসাচী, ও মাই ফুডনেস আমার শখের ব্র্যান্ড। আমি এখানে সবসময় খুব ফ্যান্সি স্পেশাল ডিজাইন খাবার দেওয়ার চেষ্টা করি। একটা মাছের দই বড়া ছিল, যেটা ঠাকুরবাড়ির রান্না থেকে ইন্সপায়ার্ড, ওটা শেষ। এখন এই চিকেন কিমা কষা টার্ট আছে, আউটার শেলটা ওয়েস্টার্ন, ভেতরে চিকেন কিমা কষাটা ইন্ডিয়ান। আর এই গন্ধরাজ লেবুর পায়েসটা, এটা আমার নিজস্ব রেসিপি এবং এটা আর কেউ বোধহয় বেচেন না। আর কিছু অন্য খাবার ছিল, ফ্রাইড রাইস, চিলি চিকেন, এগুলো কমন।
নিউজ টোয়েন্টি এইটের জন্য তাপস রায়ের রিপোর্ট।